কুমারগঞ্জে আত্রেয়ী ও ইছামতিতে বেআইনি বালু মাটি তোলার অভিযোগে সরব বিজেপি। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে আত্রেয়ী ও ইছামতি নদী থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু ও মাটি তোলার অভিযোগ তুলে বিএলএলআরও অফিসে ডেপুটেশন দিল বিজেপি। জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ও জেলা সম্পাদক রজত ঘোষের নেতৃত্বে কর্মীরা অভিযোগপত্র জমা দেন। অভিযোগে বলা হয়েছে, সরকারি অনুমতি ও প্রক্রিয়া ছাড়াই নদী ও চাষের জমি থেকে বিপুল পরিমাণ বালি মাটি উত্তোলন করা হচ্ছে। রাতের অন্ধকারে ট্রাক ও ট্রাক্টরে তা পরিবহন করা হচ্ছে। এতে রাজ্য সরকারের রাজস্ব ক্ষতি ও পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। বিজেপির প্রশ্ন, কে অনুমতি দিয়েছে, রয়্যালটি আদৌ দেওয়া হচ্ছে কিনা এবং কোন ভিত্তিতে নদীখাত খনন চলছে? দ্রুত তদন্ত, প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানিয়ে অভিযোগের কপি পাঠানো হয়েছে বিডিও, আইসি কুমারগঞ্জ এবং জেলা ভূমি সংস্কার দপ্তরে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের একাংশ দীর্ঘদিন ধরে নদী ভাঙন ও পরিবেশ ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছেন।
আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত এটা আমরা দেখতে পাচ্ছি আর বিভিন্নভাবে আর ছবি ভিডিও পাচ্ছি যে কুমারগঞ্জে যে বালির একটা রমরমা চক্র, এখানে ইছামতি এবং আত্রেয়ী নদীর যেভাবে চর থেকে বালি যেভাবে দিনের পর দিন অবৈধভাবে সেখান থেকে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছে এবং প্রশাসন জানার পরও এরা চুপচাপ দু বছর ধরে কোনো রকম রয়্যালটির ব্যবস্থা করেনি। তৃণমূলের যে বিশেষ বিশেষ নেতারা, তারা ক্রমাগত এই বালি চুরির সঙ্গে যুক্ত। আমরা পুরো তথ্য সহকারে সেই নেতাদের আমরা ডিটেলস দিয়ে দিব। আমরা আজকে এই মণ্ডলের পক্ষ থেকে বিএলআরও অফিসের কাছে আর আমরা এই একটা লিখিত আমরা একটা ডেপুটেশন দিয়েছি। এটা শুধু লিখিত এবার দিলাম সতর্ক করার জন্য। আগামী সাত দিনের মধ্যে এই তৃণমূলের যারা দুর্নীতিগ্রস্ত লিডার, যারা এই বালি চোরাইয়ের জন্য দায়ী এবং রাতের অন্ধকারে যেভাবে ট্রাক্টরে লোড করে বালি তারা নিয়ে যাচ্ছে এবং তার পার্শ্ববর্তী জমিগুলো, পার্শ্ববর্তী লোকের সেখানে জীবন জীবিকা একবারে অচল হয়ে পড়েছে, রাস্তাঘাটগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা নদী যেভাবে ভাঙন এই হচ্ছে তাতে কিন্তু আগামী দিনে বন্যার আশঙ্কা থাকছে। এই জন্য সাত দিন টাইম দিলাম দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনকে, কুমারগঞ্জ বিডিও সাহেবকে, কুমারগঞ্জের বিএলআর সাহেবকে, যদি এই অবৈধ বালি চোরা চালানকারী তৃণমূলের নেতারা যদি গ্রেপ্তার না হয় তাহলে কুমারগঞ্জে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরে আন্দোলন গড়ে তুলবে।
Bureau report, Uttarbangla Sambad.